শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দরুদ সালাম পেশ করছি বিশ্বনবীর পবিত্র নামে।
আজকের এই প্রোগ্রামের সভাপতি যিনি করছেন তার সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যে আল্লাহ আমাদের এই আবহাওয়াকে অনুকূল বানিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
নিজেরা নিজেদের ছাড়া দুনিয়ার আর কাউকে সম্মান দিতে জানতো না।
আজকের আয়োজনের সংগ্রামী প্রধান অতিথি।
বিশেষভাবে অনুরোধ করছি। দেশে জামাত ইসলামের আর কোনো দল থাকবে না, এই ভেবে তারা
হচ্ছে ফুলবাড়িতে কোথাও কিনতে পারি না। তো শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে যে বই পড়তে চায়।
এই পর্যন্ত আনতে পেরেছেন, সামনেও আপনাদের সকলকে এই জামাত ইসলাম।
ষড়যন্ত্রকারীরা এখনো থেমে নাই, বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে। তারা বলেন ঠিক কিনা কথা? আর তার সাথে সাথে আর একটি গোষ্ঠী যারা ইসলামী শক্তিকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। আমি পরিষ্কার বলতে চাই, যারা ষড়যন্ত্র করছো মনে রাখো, ভালো সময় আমাদের এসেছে। আমরা দিনের কাজ করি, আমরা সতর্কতার সাথে পথ চলি, সতর্কতার সাথে পথ চলবো। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে আমরা দিন কায়েমের কাজ করি, কাউকে বাদ দিয়ে নয়। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার সাথে সাথে অমুসলিমদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব জামাত ইসলামী নিয়েছে। তার কারণ কারণ হচ্ছে অমুসলিমদেরকে দীর্ঘদিন থেকে একটা গোষ্ঠী ব্যবহার করে আসছিল, আর তারাই তাদের ক্ষতি করে আমাদের উপর চাপানোর চেষ্টা করেছিল। আমরা এবারে বুঝিয়ে দিয়েছি যে আমরা তোমাদের ক্ষতি করি না, বরং আমরাই তোমাদের প্রকৃত বন্ধু। যারা তোমাদের ক্ষতি করে তারাই তোমাকে তোমাদেরকে ব্যবহার করেছে এতদিন। আমরা বুঝাই দিয়েছি এটা। মানুষ তার কাছে এগুলো জমা রেখেছিল এবং তিনি এর পূর্ণাঙ্গ হক আদায় করে তিনি অনুপস্থিত থাকলেও এই
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।